দিছে বুড়া বেড়ার কথা না, ঠিক আছে বাবাইছি
চলে এসো উজির, উজির সাহেব, আপনার কিছু কিছু খাইতে ইচ্ছা হয়?
না ভাই জল্লাদ, আমার কিছু খেতে ইচ্ছে করে না ভাই।
যাব না,
তবে ভাই
করাইলাম।
ভাই ভাই, আমার একটি অনুরোধ,
যাব না।
স্বর্ণমুদ্রা,
আমার মাকে যেন
স্বর্ণমুদ্রা
তোমাদের বাদশা অন্যায় ভাবে চিনে না নেয়, তুমি তাকে দেখে রেখো।
উজির সাহেব, এখনো সময় আছে, ভেবে চিন্তা করে দেখুন,
এইটা কোন লাগে।
চল এইটা
অনেক ভেবে চিন্তা করে দেখুন।
আমি অনেক ভেবে দেখেছি ভাই, আমাকে আর বিরক্ত করো না।
আসসালামু আলাইকুম। কইলাম আসসালামু আলাইকুম।
কিসে?
তোমার চেয়ে রাজনীতি আমি কম বুঝিনি ভাই। আমি ইচ্ছে করলে তোমাদের বাদশার সঙ্গে ষড়যন্ত্র করতে পারতাম, কিন্তু আমি তা করিনি ভাই। তবে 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 মরবার পূর্বে আমার মা রূপবানের সঙ্গে সাক্ষাৎ হলো না। মা মারে, একটিবার এসে দেখে যা, একটিবার এসে দেখে যা। না না, মাকে আর আমি ডাকবো না। আমার পাগলি মা যদি এসে এই অবস্থা দেখে, তবে আমার মাঝে প্রাণে বাঁচবে না।
জল্লাদ, উজির সাহেবকে হত্যা করো।
উজির সাহেব, আপনি প্রস্তুত হয়ে যান।
জল্লাদ ভাই, আমি প্রস্তুত জল্লাদ ভাই,
উজির সাহেব, আপনি প্রস্তুত হয়ে যান।
আমি প্রস্তুত জল্লাদ ভাই, তুমি তোমার কাজ সমাধান করো।
হ্যালো।
আল্লাহু আকবার।
ও জল্লাদ রে, শোনো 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 জল্লাদ রে, ও জল্লাদ বলি যেহেতু মারে রে, শোনো জল্লাদ, জল্লাদ রে।
না না না,
পিতা, পিতা, আমি থাকতে আপনার কোনো কিছু হতে দেব না পিতা।
আমি কোনো অপরাধ করিনি মা, তুই এখান থেকে চলে যা।
বিনা দোষী কেন জল্লাদ রে, ও জল্লাদ মারছ আমার পিতারে, শোনো জল্লাদ, জল্লাদ রে।
না মা না, আমি
আমার পিতাকে তুমি ছেড়ে দাও জল্লাদ, আমার পিতাকে তুমি ছেড়ে দাও।
মা মারে, আমি কোনো অপরাধ করিনি মা, আমি কোনো অপরাধ করিনি। তুই এখান থেকে চলে যা মা, তুই এখান থেকে চলে যা।
না না পিতা না, দাঁড়াও পিতা, চলো আমরা এখান থেকে অনেক দূরে পালিয়ে যাই। চলো পিতা, আমরা পালিয়ে যাই।
তাই চল মা, তাই।
জল্লাদ, তুমি তোমার কাজ সেরে ফেলো।
কি অপরাধ করছে পিতা গো, ও বাদশাহ বলে দে না মারে গো, শুনেন বাদশাহ, বাদশাহ গো। আমার পিতা এমন কি অপরাধ করেছে? আপনি আমার বাবাকে ছেড়ে দেন।
কোনো কথা নাই।
মা মারে, আমি কোনো অপরাধ করিনি, তুই এখান থেকে চলে যা।
পিতা হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ মুক্তি করে পিতারে শোনেন বাদশাহ, বাদশাহ গো। আমার পিতাকে ছেড়ে দিন, আমার পিতাকে আপনি মুক্তি করে দিন। বিনা দোষে দোষী কইরা গো, ও বাদশাহ মারবেন না আরে গো, শুনেন বাদশাহ, বাদশাহ গো।
মুক্তি নেই, মুক্তি নেই। শোনো Rupban, তুমি যদি আমার রহিমকে স্বামী বলে কবুল করো, তবে আমি তোমার পিতাকে মুক্তি দিতে পারি।
বাদশাহ,
না, কবুল করিস নি মা, কবুল করিস নি। আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই নিজের পায়ে নিজে কুড়াল মারিস নি মা।
না না, যাব না। আমি আমি
বলো, বলো মা, বলো মা, বলো
আমি আপনার ছেলেকে, আমি আপনার
মা। তুমি তোমার কাজ সেরে ফেলো।
যাব না, যাব না,
বলো, বলো মা, বলো মা, বলো মা।
যাব না,
তুমি পারো আমার রহিমকে জীবিত করতে, তুমি পারো একমাত্র আমার রহিমকে বাঁচিয়ে রাখতে।
যাব না, যাব না,
বলো মা, বলো, তুমি কবুল বলো মা, বলো জল্লাদ, বলো মা, জল্লাদ, বলো, বলো মা।
যাব না, যাব না, যাব না। আমি রাজি, আমি রাজি, যাব না, আমি রাজি। পিতা, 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 পিতা।
কি করলি মা, কি করলি? আমার এই তুচ্ছ জন্য, আমার এই তুচ্ছ প্রাণের জন্য তুই নিজের পায়ে নিজেই কুড়াল মারলি মা।
পিতা, পিতা গো, পিতা,
সে দেখো নিরাশপুরের পাশে আজ পিতার তুচ্ছ প্রাণের জন্য মেয়ের আত্মদান, মেয়ের আত্মদান।
জল্লাদ,
পিতা,
জনাব,
তুমি বিশ্রামে যাও।
তাই যাচ্ছি জনাব, তাই যাচ্ছি।
ভাই উজির, আর দুঃখ করে লাভ নেই। চলো আমরা মনের আনন্দে বিয়ের আয়োজন করে গিয়ে। এসো ভাই, মা Rupban, তুমি তোমার পিতাকে নিয়ে এসো।
ও
পিতা, পিতা গো, আপনি আর এমনি করে কাঁদবেন না।
আমার
এই যে বেদের লিখন, কোনোদিন যে তা খণ্ডন যায় না।
আমার আমার সুখ, আমার আমার শান্তি, আমার সকল সুখ, আমার সকল শান্তি ওই নদীর স্রোতে ভেসে গেছে। মা,
পিতা।
মা।
কলিজা দিয়া যায় গো বলিলে তার ঘটনা। মহরমের 10 তারিখে হাসান মরল জহর গো খাইয়া, হোসেন শহীদ কারবালায়, জয়নাল আবেদিন বন্দি এজিদের জিলখানায়। মহরমের 10 তারিখে।
ময়ূর ময়ূর না গো জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মহিলা গেলে নবীর বংশ রবে না। মহরমের 10 তারিখে। মাওরারি জিও গোরারি রারি বিবি সকিনা, একরেতে তিনজন গোরারি কালী সোনার মদিনা। মহরমে 10 তারিখে। আরে একটা একটা দুইটা অন্ধ সাইটা চক্ষু নাই, আমার আল্লাহ নবীজির নাম। কাম কাজ করিয়া ভাই গো খাইবার সাধ্য নাই, আমার আল্লাহ নবীজির নাম। অন্তরুলা বইলা ভাই গো কইরা যাইবেন দান, আমার আল্লাহ নবীজির নাম। আছেন যত ভদ্র সুতায় গো বন্ধুগণ, আমার আল্লাহ নবীজির নাম। এই সভাতে আছেন ভাই গো গো সুবাহান, আমার আল্লাহ নবীজির নাম। অন্ধলুলের দান করিলে কন্যা যাইত না, আমার আল্লাহ নবীজির নাম। এই সভাতে আছেন ভাই গো গো বন্ধুগণ, আমার আল্লাহ নবীজির নাম। এই সভাতে আছেন ভাই গো।
আমার আল্লাহ নবীজির নাম। এসম যত ভক্ত শ্রোতায় গো সুবহান, আমার আল্লাহ নবীজির নাম। এই লাভাই লাভাই গো কইরা যাইবেন দান, আমার আল্লাহ নবীজির নাম। লাভাই লাভাই গো কইরা যাইবেন দান, আমার আল্লাহ নবীজির নাম।
আসসালামু আলাইকুম। বে মাফ করুন যে।
মানুষ আমার আবার কেডা বিয়ে করবো?
তাই নাহি? তুমি জানো না?
তাইলে
তাহলে আমার বিয়ে দিবা।
তোমারে বিয়ে দিমু, বালা বালা পাত্র আছে হেনে।
তাই নাহি? আচ্ছা।
গান কর।
নানি গো নানি, ও নানি নানি, আমারে নিলাইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি, আমারে নিলাইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি। নানি গো নানি, ও নানি নানি, আমারে নিলাইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি, আমারে নিলাইয়া যাইবা ভাই সাহেবের।